লাহার নাইমৗথাঙ রৗগৗই রাজাখরনি স্বামী বিবেকানন্দ থং নখলাও কিসাসুক সামুং বুতাং লুয়াজিজাখা অবনতি চিনি আদং সামল দেবনি কাইসা ককথুম তবংনাই বাইদি।
লাহার নাইমুথাং পালাইমুং রগৈ তিনি রাজাখরনি বিবেকানন্দ থুংখলাও হাস্তে হাপাংনি রোকামুং বেদেকনি bwkhaktwi kisasuk samung bwtang luwajijakha. Aro মন্ত্রী okra doctor Manik Saha, রোকামুং মন্ত্রী সুশান্ত চৌধুরী, মেয়র এবা এমএলএ দীপক মজুমদার, হাস্তে পুলিশ ni dagiphang okra Amitabh Ranjan khoboi রোকামুং bedek tei arokha bedekni kuchuk beremni tangphang rok tongmani. O salo khoknwi rwjak brwichi rachai rang swbaiwi lahar naimwthangno twiwi khungchidok malkhungno chengwi rwkha মন্ত্রী okra রোকামুং মন্ত্রী no khoboi kubuni tangphang rok. O khungchidok malkhungni bising khungchar interceptor tei khungchar enforcement vehicle. Obono karwi koktwma thumnai rokno bo o salo helmet bakjakha. Rokamung মন্ত্রী lahar akabika kasuna o malkhung chaloknai rokno teibo hojak wngnani kokbiti rwkha.
রাস্তাঘাটের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, যানবাহনের সংখ্যা সেখানে সাত লক্ষর প্রায় আট লক্ষের কাছে, তার মধ্যে পাঁচ লক্ষের উপর রয়েছে আমাদের শুধু টু হুইলার মোটর বাইক। এই যে মোটর বাইকের সেই অ্যাক্সিডেন্টটা আমরা দেখি বেশি হচ্ছে এবং তার মধ্যে মৃত্যুবরণের সংখ্যাটা বেশি হচ্ছে। কারণ কি? অ্যাওয়ারনেসের অভাব, সচেতনতার অভাব, হেলমেট পরবো না, অনেক সময় মদমত্ত অবস্থায় সেখানে গাড়ি চালানো হচ্ছে, বাইক চালানো হচ্ছে, কিন্তু যে চলে যায় সে চলে যায়, কিন্তু তারপরে চলে যাওয়ার পর ওই পরিবারটার যে কি অবস্থা হয়ে যায় সেটা সেই পরিবারটাই বুঝতে পারে। তাই আমাদের পরিবহন দপ্তরের তরফ থেকে সচেতনতা বৃদ্ধি করা এবং আধুনিক প্রযুক্তির মাধ্যমে যাতে অ্যাক্সিডেন্টের সংখ্যা আমরা কমাতে পারি তার জন্য আজকের এই পদক্ষেপ আমরা গ্রহণ করেছি। দু কোটি চল্লিশ লক্ষ টাকা ব্যয়ে এই গাড়িগুলো আমরা প্রদান করছি।
O salni pandao talsani bwrwirokni driving training samung bwtang bo chengjakha. Obono karwi narwai rok lahar naimwthangno twiwi hojakmungni booklet rok bo phiyogwi rwkha. Pandao kok narwkthani মন্ত্রী okra sakha, lahar deramungo golden hour o kebo ganatwi laiwi thangya karwi dukhu manjak rokno chubana o swkangwi phainatwi. Obo bai baksa seat belt theparwna bagwi traffic bedekno teibo kwrak wngnani bo kokbiti rwkha.
এই যে মানবিকতা বোধ আমাদের মধ্যে, বিশেষ করে আজকের দিনে আমরা যে যে কারণে এখানে আমরা সবাই সমবেত হয়েছি সেটাকে সামনে রেখে এটাকেও একটা ড্রাইভ দেওয়া উচিত যে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হলে আমরা সবাই ঝাঁপিয়ে পড়ব। আমি দেখেছি ওই যে যখনই ঘটনাটা হয়, যে ব্যক্তিকে আমরা কোনো সময় দিন মূল্যায়নও করি না, ওই ব্যক্তি কিন্তু চলে আসে ওকে বাঁচানোর জন্য। এরকম বহু ঘটনা আমরা দেখি, কিন্তু অনেক লোক আছে আমরা জানি যে পাশ কাটিয়ে চলে যায়। এটা যেন না হয়, অন্ততপক্ষে যাই কি হচ্ছে দেখি, গোল্ডেন আওয়ারে যাতে সে ঠিকভাবে পৌঁছায়। ওখানে গুড সামারিটিয়ান অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, সেখানে পাঁচ হাজার টাকা দেওয়া হয় যিনি নিয়ে যাবেন, যাকে যে ব্যক্তি ওই অ্যাক্সিডেন্টে যিনি আহত হয়েছেন তাকে যা বাঁচানো বাঁচানোর জন্য যে কাজটা করবেন তাকে পাঁচ হাজার টাকা তাকে দেওয়ার ব্যবস্থা করা হয়। অ্যাক্সিডেন্ট যে কোনো সময় হতে পারে, আরেকজন যে অন্য সাইড থেকে আসছে সে হয়তোবা সেই রুলসটা মানছে না। তো নিজেকে সতর্কতার সাথে যদি আমরা গাড়িটা চালাই অনেক সময় সেটাকে অ্যাভয়েড করা যায়। যেটা ট্রাফিকের যে নিয়ম কানুন সেটাকে মেনে চলা।
Pandao rwkamung bedekni sebukrok borokni salchani dormai khok sarasai snichitham sai thamra bachi rang twi tormungo derajakrokno chubana bagwi montri okrani chubamung fund o yapharkha. Doordarshan koktwma Tripura.